সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাস্থ্য বিষয়ক এই হেলথ চ্যানেলের পক্ষ থেকে আবারও জানা শুভেচ্ছা। আজকে আমার আলোচনার বিষয় বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত কমন একটা বিষয়, ঘামাচি, যা ইংরেজি ভাষায় বলা হয় মিলিয়ারিয়া, আবার আরেক ভাষায় বলা হয়ে থাকে ইংরেজি, এটা আমাদের দেশে অনেকেই বলে থাকে হিট র্যাশ। আজকে আলোচনায় শেষ পর্যন্ত শুনলে জানতে পারবেন যে এই ঘামাচি হওয়ার কারণ কি, ঘামাচি হওয়ার লক্ষণ কি, ঘামাচি প্রতিরোধের উপায় কি এবং চিকিৎসা কি। চলুন আলোচনায় যাওয়া যাক। ঘামাচি আমরা জানি যে চামড়ার মধ্যে এক ধরনের র্যাশ বা ফুসকুড়ি। সাধারণত আমাদের চামড়ার নিচে ঘর্মগ্রন্থি রয়েছে। অতিরিক্ত যখন ঘাম হয় তখন এই ঘর্মগ্রন্থির একটা নালী রয়েছে চিকন, এই নালীর মাধ্যমে ঘামটা বের হয়ে স্কিনকে ঠান্ডা রাখে। যদি কখনো কোনো কারণবশত এই নালী যদি বাধাপ্রাপ্ত হয়, প্রতিবন্ধকতা হয় ঘর্মগ্রন্থির, তখন এই ঘামাচি তৈরি হয়। আবার অনেক সময় গরমে বা বিভিন্ন কারণে অতিরিক্ত যদি ঘর্মগ্রন্থি ঘর্ম বা ঘাম তৈরি করে, তখন ওই চিকন নালী দিয়ে আর বের হতে পারে না, তখন এই ঘর্মের চাপে চামড়ার নিচে এক ধরনের র্যাশ বের হয়, পানির মতো অর্বুদ বের হয়, যেটা অনেক চুলকায়, পানির মতন, চাপ দিলে পানি বের হয়ে যায়। এ ধরনের যদি লক্ষণ হয় তাহলে সাধারণত ঘামাচি বলা হয়ে থাকে। আমরা জানলাম যে কি কারণে ঘামাচি হয়। এবার লক্ষণ জানবো। লক্ষণ বললাম যে চামড়ার নিচে র্যাশ বের হবে, একটু পানির মতো, বুদবুদ থাকবে, অর্বুদ থাকতে পারে, প্রচণ্ড চুলকাবে, অনেক সময় লাল, চামড়ার নিচে লাল রং ধারণ করে। অনেক সময় এটা সংক্রমণ বেশি হলে অনেক সময় ইনফেকশন হয়ে যায়, প্রচণ্ড চুলকায়, এ ধরনের লক্ষণ প্রকাশ পায়। এবং এখন জানবো যে এটা কোথায় বেশি হয়। সাধারণত আমাদের দেহের সব জায়গায় হতে পারে, তবে যেখানে ভাঁজগুলাতে বেশি হয়, কারণ সেখানে ঘামের কারণে ভাঁজগুলাতে একটু গরম বেশি হয়, এই জন্য বেশি হয়। কাদের বেশি হয়? যারা কিনা অতিরিক্ত গরমে কাজ করে, যারা রোদে বেশি কাজ করে, বিভিন্ন হরমোনের কারণে যাদের বডি হিট বেশি তৈরি হয়, যারা পানি কম খায়, এ ধরনের বিভিন্ন কারণে কিন্তু ঘামাচি টেন্ডেন্সিটা বৃদ্ধি পায়। এখন জানবো যে এটা থেকে প্রতিরোধের উপায় কি, প্রিভেনশন কি। প্রিভেনশন দ্রুত গরমে আর বা রোদে কাজ শেষ হওয়া মাত্র ঘরে চলে আসতে হবে, ঘরে এসে গোসল করতে হবে। আপনার যদি বেশি ঘামে গোসল বা যদি সে অংশটা ধোয়া হয় তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যায়, পরিষ্কার হয়ে যায় এবং যে প্রতিবন্ধকতা যে বন্ধ হয়ে আছে ঘামাচির মানে ঘর্মগ্রন্থির নালীটা যদি সরে যায়, ক্লিয়ার হয়ে যায়, তাহলে কিন্তু ঘাম বের হতে সুযোগ পায়, ঘামাচি আর বেরোনোর সুযোগ পায় না। এজন্য যদি গরমকালে দিনে দুইবার গোসল করা হয় তাদের ঘামাচির সম্ভাবনা কম থাকে। এবং গরমকালে মোটা কাপড় চোপড় পরা যাবে না, পাতলা কাপড় চোপড়, সুতি কাপড় চোপড় ব্যবহার করতে হবে। শিশুদের ক্ষেত্রে গরমকালে পাতলা সুতি কাপড় ব্যবহার করতে হবে। অনেক সময় অতিরিক্ত ভারী ভারী কাপড় চোপড়, কাঁথা বালিশ দিয়ে দেওয়ার কারণে বেশি গরম তৈরি হয়, বেশি গরম থেকেই ঘামাচি হতে পারে। কারণ আমি দুটা কারণ বেসিক বলেছি, যে ঘর্মগ্রন্থি যে নালী আছে, নালী যদি বন্ধ হয়ে যায় ঘামাচি হয়, অথবা বিভিন্ন কারণে যদি গরমের কারণে অতিরিক্ত ঘাম বের হয়, অতিরিক্ত ঘাম গ্রন্থি থেকে বের হয়ে চিকন নালী দিয়ে বেরোতে না পারে, পুরা ঘামটা চামড়া নিচে জমা হয়, র্যাশ হয়ে যায়। সুতরাং আমার দেহটাকেও ঠান্ডা রাখতে হবে, কাপড় চোপড় ঠান্ডা রেখে, এবং যে ঘরে থাকা হয় সে ঘরটাও দরজা জানালা খোলা রেখে আলো বাতাসের ব্যবস্থা করতে হবে, ফ্যানের ব্যবস্থা করতে হবে। এ হলো ঘামের বিভিন্ন কারণ এবং প্রতিরোধের উপায়। এখন চিকিৎসা, ট্রিটমেন্ট আমরা প্রথমত বলবো ভেষজ ট্রিটমেন্ট। শশা কিন্তু দারুণ একটা কাজের এই ঘামের ক্ষেত্রে প্রচুর পরিমাণে শশা খেতে হবে। শশা আপনার বেটে পেস্ট তৈরি করে অথবা শশা কুচি কুচি কেটে যদি ঘামের মধ্যে সকালে বিকালে লাগান কিছু সময়, তাহলে কিন্তু আপনার এই ঘামে যে প্রতিবন্ধকতা তৈরি করে, অবস্ট্রাকশন তৈরি করে, সেটা ক্লিয়ার হয়ে যাবে, আপনার ঘামাচি রিমুভ হয়ে যাবে। ঘৃতকুমারী, আমরা জানি ঘৃতকুমারীর শ্বাসটা স্কিনের জন্য খুব উপকারী। ঘৃতকুমারীর শ্বাসটাও কিন্তু যদি আপনি মাঝে মাঝে লাগান, দিনে একবার বা দুবার সপ্তাহখানেক, তাহলে ঘামাচি কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবে। নিম পাতা, নিম পাতা কিন্তু অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিবায়োটিক, এবং রক্ত পরিষ্কারক গুণ রয়েছে। এই নিম পাতা যদি আপনি রস করে খান সকাল বিকালে এবং নিম পাতা বেটে যদি একটু লাগান, নিম পাতা গোসল করেন, তাহলে কিন্তু ঘামাচি ক্লিয়ার হয়ে যাবে। প্রচুর পরিমাণে পানি খেতে হবে। এছাড়াও হার্বাল সাপি সিরাপ রয়েছে, চিরল সিরাপ রয়েছে। এ ধরনের সাপি চিরল সিরাপ যদি 3 চামচ তিনবার খাওয়া হয়, তাহলে চুলকানে ভালো হবে এবং সংক্রমণ উপকার হবে। ঘামাচি প্রতিরোধক পাউডার পাওয়া যায় গরমে ইউজ করার জন্য। এই ঘামাচি প্রতিরোধক পাউডার ভালো কোম্পানির ট্যালকম পাউডার পাওয়া যায়, এগুলো ইউজ করলে কিন্তু উপকার হয়। শুধু দর্শকবৃন্দ, আশা করি এই পরামর্শগুলো যদি আপনি ফলো করেন, এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।